আবুজর গিফারী ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্রের নাম। তার প্রকৃত নাম জুন্দুব ইবনে জুনায়দা। আবুজর গিফারী রাদিয়াল্লাহু আনহু ছিলেন আরবের গিফার গোত্রের সদস্য। বহির্বিশ্বের জগতের সাথে মক্কার সংযুক্তি ঘটিয়েছে যে ওয়াদ্দান উপত্যকাটি, সেখানেই ছিল গিফার গোত্রের বসতি। মক্কার কুরাইশদের বাণিজ্য কাফেলাও ওখান দিয়ে সিরিয়া যাতায়াত করত। এসব কাফেলা নিরাপত্তার বিনিময়ে যে সামান্য অর্থ লাভ করত তা দিয়ে তারা জীবিকা নির্বাহ করত। ডাকাতি, রাহাজানিও ছিল তাদের পেশা। মাঝে মাঝে তারা বাণিজ্য কাফেলাতে লুটতরাজ চালাত। আবুজার ছিল এই কাফেলারই সন্তান। বাল্যকাল থেকে তিনি অসীম সাহসী, প্রখর বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন। জাহিলি যুগের প্রথম ভাগে তার পেশা ছিল রাহাজানি। গিফার গোত্রের একজন দুঃসাহসী মানুষ হিসাবে তিনি খ্যাতি অর্জন করেছিলেন। তবে কিছুদিনের মধ্যে তার জীবনে ঘটে গেল এক বিপ্লবী। তার গোত্রীয় লোকেরা এক আল্লাহ ছাড়া যে সকল মূর্তি পূজা করত তাতে তিনি গভীর ব্যথা অনুভব করতে শুরু করেন। তিনি রাহাজানি পরিত্যাগ করে একাগ্র চিত্রে এক আল্লাহর ইবাদতে ঝুঁকে পড়েন। যখন সমগ্র আরব দেশ গুমরাহির অতল গহ্বরে নিমজ্জিত, তখন আবুজার জাহিলি যুগের একাত্মবাদী ছিলেন। এক আল্লাহ ছাড়া অন্য কাউকে তিনি উপাস্য বলে বিশ্বাস করতেন না। অন্য কোনো মূর্তি বা দেবদেবীর পূজাও করতেন না। তার বিশ্বাস ও আল্লাহর ইবাদত মানুষের কাছে পরিচিত ছিল। এ কারণে যে ব্যক্তি সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব সংবাদ তাকে দিয়েছিলেন, তিনি বলেছিলেন, হে আবুজার, তোমার মতো মক্কায় এক ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে থাকেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের সংবাদ যখন আবু জারের নিকট পৌঁছাইল, তখন তিনি তার ভাই আনিসকে বললেন, ওয়াদান মরুভূমিতে অবস্থানকালে একদিন তার কাছে খবর পৌঁছাইল যে মুহাম্মদ নামের একজন ব্যক্তি মক্কায় নিজেকে আল্লাহর নবী বলে পরিচয় দিচ্ছে। একথা শোনার পর তার অন্তরে খেলে গেল এক অদ্ভুত আলোড়ন। মন বলল, এই লোকটি হয়তো সেই যে জাতিকে মূর্তি পূজা ও পাপাচার থেকে আলোর দিকে নিয়ে আসবে। এজনকে ওজনকে জিজ্ঞেস করে তিনি কোনো সদুত্তর পেলেন না। অস্থির মনের ব্যাকুলতা আর বরং বেড়ে গেল। মন বলল, আর তো বিলম্ব করা যায় না, বিশ্বস্ত কাউকে দিয়ে নিশ্চিত খবর তার চাই। তার ছোট ভাইয়ের নাম ছিল আনিস। বড় ভাইয়ের অস্থিরতায় তার চোখে ধরা পড়েছিল। আনিস নিজেও বড় ভাইকে গভীরভাবে ভালোবাসত। আবুজার একদিন তাকে ডেকে নিয়ে বললেন, তুমি মক্কায় চলে যাও, ওখানে গিয়ে চুপি চুপি সে লোকটিকে খুঁজে বের করো যে নিজেকে নবী বলে পরিচয় দিচ্ছে। সাবধান থেকো, ওখানকার মানুষ জানতে পারলে তোমাকেও এমনকি মেরে ফেলতে পারে।
লোকটি কি কি বলে তুমি তা মনোযোগ দিয়ে শোনো, বিশেষ করে সেই কথাগুলো যা সে আল্লাহর পক্ষ থেকে পেয়েছে বলে বলছে। দ্রুত যাও আর ফিরে এসো, আমাকে সব জানাও। আনিস দেরি না করে বেরিয়ে পড়ল। মক্কার বিপদসংকুল পরিস্থিতি, নতুন নবীর দাবিদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্ধান করা তার অত্যন্ত বিপজ্জনক। সংশয় আর শঙ্কার মধ্যে আনিস একদিন খুঁজে বের করল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আনিস তার কথা শুনলেন, তারপর মক্কা থেকে তিনি দ্রুত ওয়াদানের পথে রওনা হলেন। ইতিমধ্যে আবুজর অস্থির হয়ে উঠেছেন। মক্কা ওয়াদান পথে তার উদ্বিগ্ন দৃষ্টি আনিসের আগমন পথের প্রতীক্ষায় ছিল। একদিন দেখা গেল আনিস ফিরে আসছে। ছুটে গেলেন তিনি আনিসের কাছে। উদ্বিগ্ন আবুজর জিজ্ঞেস করলেন, কি দেখলে ওখানে? দেখা হয়েছিল তার সাথে? হ্যাঁ, একজন মানুষকে ওখানে সত্যি আমি পেয়েছি যে নিজেকে আল্লাহর প্রেরিত নবী বলেছে। সে কবি নয় এবং সে মানুষকে কেবল সত্য ও সৎ কাজের দিকে ডাকছে। মানুষ তার সম্বন্ধে কি বলছে? তারা তাকে জাদুকর, মিথ্যাবাদী আর কবি হিসাবে বলছে। তুমি আমার কৌতূহল মেটাতে পারলে না। তুমি কি আমার পরিবারের দিকে খেয়াল রাখতে পারবে যদি আমি নিজেই মক্কা যাই আর সেই নবী বলে দাবিদার লোকটির সব কিছু নিজেই দেখে আসি? তার ভাই বলল, হ্যাঁ, তবে সাবধান, মক্কার লোকদের ব্যাপারে খুব সতর্ক থাকবেন। আর দেরি না করে আবুজর বেরিয়ে পড়লেন। তারুণ্য উদ্দীপ্ত যৌবন তার জীবনে কতবার মানুষের সম্পদ লুট করার জন্য ক্ষিপ্র গতিতে ঘোড়া ছুটিয়েছেন, আর আজ তিনি চলেছেন এক মহাসত্যকে গ্রহণ করে নেবার জন্য। প্রখর সূর্য, গভীর রাতের নিকুশ, কালো অন্ধকার সব কিছু পেছনে ফেলে অকুতোভয় মানুষটি এগিয়ে চলেছেন মক্কার দিকে। মক্কায় উপস্থিত হলেন। মসজিদে হারামে প্রবেশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করতে লাগলেন। তিনি আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতেন না, আবার কাউকে তার সম্পর্কে জিজ্ঞাসা করাও পছন্দ করলেন না। মক্কায় পৌঁছে তীক্ষ্ণধী আবুজর বুঝতে পারলেন, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করার চেষ্টার কারণে তিনি অত্যন্ত অনিরাপদ ও ঝুঁকির মধ্যে রয়েছেন এবং এজন্য তিনি কঠিন সতর্কতা অবলম্বন করবেন বলে সিদ্ধান্ত নিলেন। আবুজর রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন, কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের নির্মম শাস্তি দিচ্ছে, আর কে কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে তা দেখার জন্য চতুর গোয়েন্দা বাহিনী নামিয়েছে। আবুজর রাদিয়াল্লাহু আনহু জানতেন যে অবস্থা তাকে মোকাবেলা করতে হতে পারে, তাই তিনিও প্রস্তুত ছিলেন। বুদ্ধিমান আবুজর রাদিয়াল্লাহু আনহু এজন্য কোনো লোকের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জিজ্ঞেস করা থেকে বিরত রাখলেন।
পরিস্থিতি উৎসুক দৃষ্টি নিয়ে পর্যবেক্ষণ করে তিনি রাতে কাবাঘরের এক কোণে শুয়ে পড়তেন। একদিন আলী ইবনে আবি তালিব তাকে দেখে ভাবলেন তিনি নিশ্চয়ই একজন আগন্তুক। আলী রাদিয়াল্লাহু আনহু তাকে তার বাড়িতে যাবার জন্য আমন্ত্রণ জানালেন। আবুজার রাদিয়াল্লাহু আনহু মেহমান হিসাবে চললেন আলীর বাড়িতে। রাত যাপন করে তিনি সকালে আবার কাবার কাছে চলে এলেন। তবে আবুজার রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহু কেউ কাউকে কোনো প্রশ্ন করলেন না। আবুজার রাদিয়াল্লাহু পুনরায় তার পাথেয় মশক নিয়ে মসজিদে হারামের দিকে চলে গেলেন। এদিনটি এমনিভাবে কেটে গেল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা পেলেন না। সন্ধ্যা ঘনিয়ে এলো, তিনি পূর্ব দিনের শোয়ার জায়গায় ফিরে গেলেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তার পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, এখনও কি মুসাফির ব্যক্তির গন্তব্যস্থানের সন্ধান লাভের সময় হয়নি? সে এখনও এই জায়গায় অবস্থান করেছে। তিনি তাকে সঙ্গে নিয়ে গেলেন। পথে মধ্যে কেউ কাউকে কোনো কিছু জিজ্ঞাসাবাদ করলেন না। এমত অবস্থায় তৃতীয় দিন হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু পূর্বের ন্যায় তার পাশ দিয়ে যেতে লাগলেন। তিনি তাকে সঙ্গে নিয়ে গেলেন। এরপর তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমাকে বলবে না কি জিনিস এখানে আসতে তোমাকে উদ্ধৃত করেছে? আবুজার রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যদি আমাকে সঠিক পথ প্রদর্শনের পাকাপোক্ত অঙ্গীকার করো তবেই আমি তোমাকে বলতে পারি। আলী রাদিয়াল্লাহু আনহু অঙ্গীকার করলেন এবং আবুজার রাদিয়াল্লাহ তার আগমনের উদ্দেশ্য বর্ণনা করলেন। আনন্দে আলী রাদিয়াল্লাহু আনহুর চেহারায় উদ্ভাসিত হয়ে উঠল। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর শপথ, তিনি সত্যিই নবী। আলী তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনি যে শিক্ষা দিচ্ছেন তার থেকে কিছু আবুজরকে শোনালেন। অবশেষে তিনি বললেন, কাল সকালে আমি আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। আমি যেখানে যাব আপনি দূর থেকে আমাকে অনুসরণ করবেন। আমি যদি আপনার জন্য বিপজ্জনক কোনো কিছু দেখি তাহলে আমি মূত্রত্যাগ করার ভাব করে থেমে যাব। যদি আমি চলতে থাকি আপনিও আমাকে অনুসরণ করবেন এবং আমি যেখানে প্রবেশ করি আপনিও সেখানে প্রবেশ করবেন। সে রাতে আবুজার আর ঘুম হলো না। এতদিন ধরে যে মানুষটিকে দেখার জন্য তিনি হন্য হয়ে ঘুরছেন, কাল তার সাথে দেখা হতে যাচ্ছে। আর তিনি যদি আল্লাহর নবী হয়ে থাকে তাহলে তো সৌভাগ্যময় দিন তার আসতে যাচ্ছে কাল। পরদিন কথা মতো আবুজার রাদিয়াল্লাহু আনহু চললেন আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করার জন্য। আলীর সাথে দূরত্ব বজায় রেখে তিনি আলীর পদচিহ্ন অনুসরণ করতে লাগলেন। কোনো বিপদ ছাড়া এক সময় তারা পৌঁছে গেলেন কাঙ্ক্ষিত গন্তব্যে।
কত কথা আবুজর যেন ভেবে রেখেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করার জন্য, তার কথাগুলো একটু যাচাই করে নেবার জন্য। কিন্তু আজ যখন তিনি মুহাম্মাদের নামের এই লোকটির সামনে এলেন, তার আগেই আল্লাহ ইমানের আলো আবুজরের অন্তরে ঢেলে দিয়েছেন। প্রথম দেখাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বললেন, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক হে আল্লাহ রাসূল। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর আল্লাহর শান্তি ও করুণ বর্ষিত হোক। আবুজরের চেয়েও সুন্দর ভাষা সে সম্বোধনে জবাব দিলেন, তোমার উপর আল্লাহর শান্তি, রহমত ও করুণা বর্ষিত হোক। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আর এভাবেই আবুজর হলেন প্রথম মানুষ যিনি আল্লাহর রাসূলকে সেই কথাগুলো দিয়ে সম্বোধন করলেন যা পরবর্তীতে মুসলিমদের জন্য সম্বোধন রীতি হিসাবে নির্ধারিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বাগত জানালেন এবং ইসলামের দাওয়াত দিলেন। তিনি তাকে কোরআন থেকে কিছু বাণী পড়ে শোনালেন। আবুজর মোটেও দেরি করলেন না। সত্যের আলো তার হৃদয়ে আল্লাহ প্রজ্বলিত করে দিয়েছেন। আল্লাহ তার রাসূলকে বিশ্বাস করে স্বাক্ষর উচ্চারণ তার মুখ থেকে উচ্চারিত হলো। আর ভাগ্যবান এই লোকটি এভাবে প্রথম দিককার মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন, যাদের সীমাহীন মর্যাদার কথা স্বয়ং আল্লাহ ঘোষণা করেছেন। এর পরের কথা আমরা আবুজরের মুখ থেকেই শুনব। এরপর থেকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উপর আল্লাহর শান্তি ও করুণা বর্ষিত হোক এর সাথে মক্কায় থাকতে লাগলাম। তিনি আমাকে ইসলাম এবং কুরআন শিক্ষা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তোমার ইসলাম গ্রহণের কথা তুমি এখানে মক্কার কাউকে জানিও না, আমার ভয় হয় তা জানলে ওরা তোমাকে মেরে ফেলবে। আবুজর তারুণ্যদীপ্ত দুঃসাহসিক মানুষ। ইসলাম গ্রহণের আগেও তিনি কাউকে কখনো ভয় পাননি, বরং এ লোকটি সাহস আর পৌরুষত্বর কারণে সবাইকে অবাক করেছে। আজ ইমানের তেজ আর অন্তরে তিনি কি কাউকে ভয় পেতে পারেন? আবুজর বললেন, যার হাতে আমার প্রাণ সেই মহান সত্তার শপথ ইয়া রাসূলুল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত মক্কা ত্যাগ করব না যতক্ষণ না আমি কাবার প্রাঙ্গণে কুরাইশদের মাঝখানে গিয়ে যে সত্য আল্লাহ আমাকে দিয়েছেন সে সত্যের ঘোষণা না দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চুপ রইলেন। আমি কাবার মসজিদে গেলাম। কুরাইশরা সেখানে বসেছিল এবং নিজেদের মধ্যে কথা বলছিল। আমি তাদের মাঝখানে গিয়ে পৌঁছাইলাম এবং আমার গলার সর্বোচ্চ আওয়াজে বললাম, কুরাইশগণ, আমি তোমাদের ঘোষণা করছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল।
আমার কথার সাথে সাথে তাদের মধ্যে বিস্ময়কর প্রতিক্রিয়া হলো। তারা লাফ দিয়ে উঠে পড়ল এবং বলতে লাগলো, একে এখনই ধর, সে নিজেদের দিন ত্যাগ করেছে। তারা আমাকে ধরে ফেলল, আমার উপর চড়ে বসলো আর আমাকে অত্যন্ত নির্দয়ভাবে মারতে লাগলো। তাদের সেই বিভৎস মার আমাকে প্রায় মৃত্যুর কাছাকাছি নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় আব্বাস বিন আব্দুল মুতালিব, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আমাকে চিনতে পারলেন। তিনি আমার উপর আচ্ছাদনের মতো ঝুঁকে পড়লেন এবং আমাকে তাদের মার থেকে রক্ষা করলেন। তারপর তাদের বললেন, তোমাদের ধ্বংস হোক, তোমরা এ কি করছো? তোমরা কি গিফার গোত্রের একজন লোককে মেরে ফেলছো? অথচ তোমাদের ব্যবসা ও বাহনগুলো গিফার গোত্রের উপর দিয়ে মক্কা থেকে বের হবে। আব্বাসের এ কথায় তারা আমাকে ছেড়ে দিল। এ ঘটনার পর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর আল্লাহর শান্তি করুণা বর্ষিত হোক, এর কাছে ফিরে গেলাম। যখন তিনি আমার ক্ষতবিক্ষত অবস্থা দেখলেন তখন বললেন, আমি কি তোমাকে বলিনি মক্কার লোকদের সামনে ইসলাম গ্রহণের ঘোষণা না দেওয়ার জন্য? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এ কাজটি করার জন্যই আমি মন থেকে চাইছিলাম এবং আমি তা পূরণ করেছি। তোমার জাতির কাছে ফিরে যাও আর তুমি যা দেখেছো, যা শুনেছো তা তাদেরকে জানাও, তাদেরকে আল্লাহর দিকে দাওয়াত দাও। আল্লাহ হয়তো তোমার মাধ্যমেই তাদেরকে কল্যাণের দিকে নিয়ে আসবেন এবং তাদের মাধ্যমেই তোমাকে পুরস্কৃত করবেন। আর যখন তুমি শুনবে যে আমি প্রকাশ্যে চলে এসেছি, তখন তুমি আমার কাছে চলে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশের পর আমি আমার জাতির কাছে চলে গেলাম। আমার পৌঁছানোর খবর পেয়ে আমার ভাই আমার কাছে ছুটে এলো। আপনি কি করলেন সেখানে? সে আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম, আমি মুসলিম হয়েছি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিচ্ছেন তা সত্য বলে বিশ্বাস করেছি। আমি আপনার ধর্ম আর মতের বিরুদ্ধে নই। আজ থেকে আমিও মুসলিম আর বিশ্বাসী হিসাবে ঘোষণা করলাম। দুই ভাই এরপর তাদের মায়ের কাছে গেল এবং মাকে ইসলামের দাওয়াত দিল। মা বললেন, তোমাদের দু ভাইয়ের বিশ্বাসের সাথে আমার কোনো দ্বিমত নেই, আজ থেকে আমিও ইসলামে প্রবেশ করলাম। সেদিন থেকে বিশ্বাসী মুসলিম পরিবারটি গিফার গোত্রের লোকদের অক্লান্তভাবে ইসলামের দাওয়াত দিয়ে চলল। ফলশ্রুতিতে গিফার গোত্রের অধিকাংশ লোক ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিল। আবুজার রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের আগ পর্যন্ত ওয়াদান মরুভূমিতে তার গোত্রে অবস্থান করতে লাগলেন। বদর, ওহুদ ও খন্দকের যুদ্ধের সময় পর্যন্ত এ গোত্রটি ওয়াদান মরুভূমিতে অবস্থান করতে লাগল। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আবুজার রাদিয়াল্লাহু আনহু এরপর মদিনায় চলে এলেন। আবুজার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাইলেন।
সর্বক্ষণ তার একান্ত সান্নিধ্য থাকার জন্য এবং তার ব্যক্তিগত কাজে লাগার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন এবং তার সহচর্যে কাজকর্মে সবসময় সন্তুষ্ট ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় আবুজারকে অন্যদের থেকে অগ্রাধিকার দিতেন এবং যখনই তার সাথে দেখা হতো তিনি তার দিকে তাকিয়ে হাসতেন আর তাকে বেশ প্রফুল্ল দেখাতো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার গোত্রে ফিরে যেতে বলেছিলেন। সেখানে ফিরে গিয়ে তিনি তার লোকদের ইসলাম সম্পর্কে শিক্ষা দেওয়া শুরু করলেন। তার দাওয়াতে পুরো গিফার গোত্র ইসলাম গ্রহণ করেছিল, যেহেতু তিনি ওই গোত্রের একজন সম্মানিত প্রভাবশালী ব্যক্তি ছিলেন। হিজরতের পর তিনি আর তার গোত্র মদিনা চলে আসেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যোগ দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার সম্পর্কে বলেছিলেন, আসমানের নিচে এবং জমিনের উপরে আবুজারের চেয়ে অধিক সত্যবাদী আর কেউ নেই। আবুজার রাদিয়াল্লাহু আনহু বদর, উহুদ, খন্দক যুদ্ধের পর মদিনায় হিজরত করেন, যার ফলে সব যুদ্ধে অংশগ্রহণ করা তার জন্য সম্ভবপর হয়নি। অগ্রগামী মুসলিম হিসাবে তাবুক যুদ্ধে অংশ নেবেন এটাই কাম্য ছিল, কিন্তু এই যুদ্ধ তাকে দেখা গেল না। আসলে আবুজার রাদিয়াল্লাহু আনহু যার মূল বাহিনীর পিছনেই ছিলেন, তার উটটি ছিল মন্থর গতির। তিনি উটটিকে দ্রুত চালাবার চেষ্টা করেন, কিন্তু তাতে ব্যর্থ হয়ে জিনিসপত্র নামিয়ে কাঁধে তুলে পায়ে হেঁটে যাত্রা শুরু করলেন। এদিকে মুসলিম শিবিরে কানাঘুষা শুরু হলো। সাহাবারা বলতে শুরু করলেন, আবুজার পিঠ টান দিয়েছে। খানিক বাদে মুসলিমরা দেখতে পেল দূর দিগন্তে একজন মানুষ একা হেঁটে আসছে। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যাপারটা জানালেন। তিনি বললেন, এটা যেন আবুজার হয়। সাহাবারা গভীরভাবে নিরীক্ষণ করেন, চিনতে পারলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো আবুজারই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আবুজারের উপর রহমত বর্ষণ করুক, সে একাকী চলে, একাকী মরবে, কিয়ামতের দিন একাই উঠবে। আবুজার রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রকৃতিগতভাবেই সাদাসিধে, দুনিয়া বিমুখ ও নির্জনতা প্রিয় স্বভাবের। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তিনি দুনিয়ার সাথে একেবারেই সম্পর্কহীন হয়ে পড়েন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন, মুসলিমদের প্রয়োজনের বেশি সম্পদ জমা করা হালাল নয়। আবুজার জুহদ ছিল এতটুকুই কঠোর যে জনগণ শাসন কর্তৃপক্ষের সাথে তার ঠিকমতো বনিবনা হচ্ছিল না। ওসমান রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে আবুজার সামনে ছিলেন, তখন মুয়াবিয়া ছিলেন শামের গভর্নর। রোমানদের সাথে তখন মুসলমানদের যুদ্ধই চলছিল, তাই শাম হয়ে উঠল গনিমতের আধার।
প্রবল বিত্ত বৈভবের প্রভাবে আবুজর রাদিয়াল্লাহু আনহু খুশিও ছিলেন না। তিনি মুসলমানদের বকাঝকা করতেন, তারা সম্পদ জমা করত, সেই কারণে তাদের তিরস্কার করতেন। বিষয়টা জনমনে অসন্তোষের জন্ম দেয়। তাদের বক্তব্য ছিল, জাকাত দেওয়ার পর ওই সম্পদ চাইলে জমা করা যাবে, ইসলামের অনুমতি দিয়েছেন। তাই গভর্নর মুয়াবিয়া খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুকে চিঠি দিয়ে আবুজরের ব্যাপারে অভিযোগ করে জানালেন তার জন্য শামের স্বাভাবিক জীবন বিঘ্ন ঘটছে। ওসমান রাদিয়াল্লাহু আনহু তখন আবুজারকে মদিনায় ফিরে আসতে বললেন। আবুজার রাদিয়াল্লাহু আনহু শাম ত্যাগ করে মদিনায় ফিরে এলেন। ওসমান ইবনে আফফান বললেন, আপনি আমার কাছে থাকুন, দুগ্ধবর্তী উটনি প্রতিদিন সকাল সন্ধ্যায় আপনার দরজায় হাজির হবে। জবাবে তিনি বললেন, আপনার এই দুনিয়া কোনো প্রয়োজন আমার নেই। অতঃপর আবুজার মরুভূমির জনমানবহীন একটি জায়গা আর রাবজা প্রান্তে চলে গেলেন। একদিন এক ব্যক্তি আবুজর রাদিয়াল্লাহু আনহুর কাছে এলেন। সে তার ঘরের চারদিকে চোখ ঘুরিয়ে দেখালো। গৃহস্থলীর কোনো সামগ্রী দেখতে না পেয়ে জিজ্ঞাসা করল, আবুজার, আপনার সামানপত্র কোথায়? তিনি বললেন, আখিরাতে আমার একটি বাড়ি আছে, আমার সব উৎকৃষ্ট সামগ্রী সেখানেই পাঠিয়ে দেই। একদা সিরিয়ার আমির তার নিকট 300 দিনার উপহার পাঠালেন। এতে তিনি অত্যন্ত রেগে যান। শামের আমিরকে আমার চেয়ে অধিকতর নিচ কোনো আল্লাহর বান্দাকে পেল না। একথা বলে তিনি দিনারগুলো ফেরত পাঠালেন। 32 হিজরি আবু জরের মৃত্যুর সময় উপস্থিত হয়েছে। নির্জন মরুভূমিতে তিনি আর তার স্ত্রী একা। রাবাতাই ছিল এমন একটি জায়গা যেখানে দিয়ে সাধারণত একেবারেই লোক চলাচল হতো না। তার উপর সে সময়টা এমন ছিল যখন কোনো বাণিজ্য কাফেলাও যাতায়াত করত না। মৃত্যু পথযাত্রী আবু জার রাদিয়াল্লাহু আনহুর অবস্থা দেখে তার স্ত্রী ব্যাকুল হয়ে পড়লেন কোনো সাহায্যের আশায়। স্ত্রীর অবস্থা দেখে আবু জার রাদিয়াল্লাহু আনহু বললেন, চিন্তা করো না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর আল্লাহর করুণা বর্ষিত হোক, তাকে বলতে শুনেছি, তোমাদের মধ্যে এখানকার একজনের মৃত্যু হবে নির্জন মরুভূমিতে, কিন্তু তার মৃত্যুর সময় মুমিনদের একটি দল সেখানে উপস্থিত হবে। আমি নিশ্চিন্ত সে ব্যক্তিটি আমি, কারণ সেদিন আমরা যারা সেখানে উপস্থিত ছিলাম তাদের সবাই মৃত্যুবরণ করেছে, কেবল আমিই বাকি। তুমি পথের দিকে খেয়াল রাখো, নিশ্চয় আল্লাহ রাসূল মিথ্যা বলেননি। আবু জর কিছুক্ষণের মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আবু জরের স্ত্রী একবার স্বামীর কাছে আর একবার উঁচু টিলার উপর উঠে দূরে খেয়াল করতে লাগলেন।
এই অসময়ে কে আসবে এই অপ্রচলিত পথে, এই চিন্তায় তিনি অস্থির হয়ে পড়লেন। অবশেষে দূরে দেখা গেল ধুলোর ঝড় তুলে একদল লোক এদিকেই আসছে। কাফেলাটি এসে আবুজারকে অসহায় অবস্থায় দেখতে পেয়ে জিজ্ঞেস করল, এ লোকটিকে? তার স্ত্রী উত্তর করলেন, আবুজার। লোকেরা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবুজার? তার স্ত্রী বললেন, হ্যাঁ। লোকেরা অত্যন্ত অস্থির হয়ে বলল, আমাদের জান কোরবান হোক। তারা দ্রুত আবুজারের জানাজা ও দাফন সম্পন্ন করলেন। প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তার জানাজার সালাত পড়ালেন। এমনিভাবে আবুজার ইসলাম গ্রহণের পর থেকে তার জীবন অতিবাহিত করেছেন। দুনিয়া বিমুখ হয়ে কেবলমাত্র আল্লাহ তার রাসূলের আনুগত্যের মাধ্যমে। একদিন যে লোকটি ওয়াদান ভ্যালির আতঙ্ক আর ত্রাসের নাম ছিল, সেই ব্যক্তিটি একদিন নির্লোভ আর দুনিয়া বিমুখতার দৃষ্টান্ত রেখে গেছেন। ইমানের মাধ্যমে আল্লাহ সুবহান আল্লাহ তাআলার তার অন্তরকে এমনই পরিবর্তন করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি এতই ভালোবাসতেন যে তার মৃত্যুর পর যখনই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে করতেন তখনই অঝোর ধারায় কাঁদতেন। অত্যন্ত আশ্চর্যের ব্যাপার এই যে দুর্ধর্ষ মানুষটি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকাশের নিচে এবং পৃথিবীর উপরে আবু জারের চেয়ে বিশ্বাসী ও সত্যবাদী আর কেউ নেই।